হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো রথযাত্রা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। রথ জগন্নাথ দেবের সেবার একটা ভিডিও নিয়ে আমি যেটুকু করতে পারি, আমার বাড়িতে কীরকমভাবে রথযাত্রার দিনে সেবা দেওয়া হয়, চলো তোমাদেরকে দেখাই। চলো চলো তাহলে তোমাদের দেখাই।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়।
জয় জগন্নাথ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে। Tata, bye bye.